আমরা আসল তৃণমূল কংগ্রেস, মনে রাখবেন কুচবিহার জেলার যারা বড় বড় কথা বলছেন, আমি শুধু কথাটুকু বললাম রবিদাকে সামনে রেখে। আমরা আসল তৃণমূল কংগ্রেস, আমরা আসল তৃণমূল কংগ্রেস, আমরা আসল তৃণমূল কংগ্রেস। আপনারা বসন্তের কোকিল, বসন্তকাল নামলে যেমন বসন্তকালের কোকিলের ডাক শোনা যায়, আর বসন্তকাল পেরিয়ে গেলে কোকিল পাখির ডাক শোনা যায় না। আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, আমরা বসন্তের কোকিল নই। বসন্তকাল পেরিয়ে গেলে আমরা উড়ে ঝাঁকে ঝাঁকে কোথাও যাব না। কলকাতার থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্নের পতাকাটা তিস্তা তোর্সায় টেনে নিয়ে এসে কুচবিহার জেলার বিস্তীর্ণ গ্রাম গ্রামান্তরে পরিচিত নিয়ে এসেছেন। তৃণমূল কংগ্রেস এটা দল। দিদি মমতা বন্দ্যোপাধ্যায় করেছে নতুন দল, আমাদের প্রতিবাদ করতে হবে। বামফ্রন্টের 34 বৎসরের যে অন্যায় অত্যাচার রাহাজানি, 64,000 মা বোনের সিঁথির সিঁদুর অকালে মুছে দিয়েছিল। কুচবিহার জেলায় প্রায় 70 জনের উপর মানুষের হত্যা করে মা বোনদের সিঁথির সিঁদুর মুছে দিয়েছিল। আর রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে কুচবিহার জেলায় প্রত্যেকটা গ্রাম গ্রামান্তর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন পরিচয় করবার জন্য আমরা গ্রাম গ্রামান্তরে গিয়েছিলাম। বন্ধু, বড় বড় কথা, 1998 সালে পঞ্চায়েত নির্বাচন মনে রাখবেন, কথাটা বললাম। আমরা সংখ্যালঘু মানুষ, বিজেপির সঙ্গে জোট দিদি মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আর এই পঞ্চায়েত নির্বাচন করতে গিয়ে আমি নিজেই পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছিলাম। কি লড়াই করেছিলাম! আমাদের দেখলে দূর দূর করে তাড়িয়ে দিত মানুষ। রাস্তা দিয়ে যদি তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আমরা যেতাম, আমাদেরকে বিভিন্নভাবে হত্যা। নেতৃত্বে দল আরো শক্তিশালী হবে। 2026-এ 9/9 কুচবিহার জেলা পার্থপ্রতিম রায় রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে আমরা 9/9 আমরা উপহার দেব। সর্বময় নেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেব। জয় হিন্দ, বন্দে মাতরম। রবিদার নেতৃত্বে কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়েছে, যে কথাটা আগে বলেছিলাম। ওই বক্সিরহাটের রামপুর থেকে শুরু করে ওর সঙ্গে 1992-93 সাল ডাউয়াগুড়ি পানিশালার মাটিতে বিভিন্ন লড়াই সংগ্রামে সংগঠিত হই।